নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর ঘটনা ঘটবে একেবারে আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে, বাইশে আগস্ট থেকে উনতিরিশে আগস্টের মধ্যে এই বারোটি ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে। কারণ শনিদেবের বক্রির প্রভাবের জেরেই প্রভাবিত হতে চলেছেন। শনিদেব আপনার রাশির ঠিক দ্বাদশ ঘরে অবস্থান করছে, আর সেই দ্বাদশ ঘর থেকে কিন্তু বক্রি, যার কারণে আপনারা বেশ কিছু ক্ষেত্রে অনেকটা যোগাযোগের মাধ্যম পেতে পারেন। অর্থাৎ আপনার রাশির ঠিক একাদশ ঘরে দৃষ্টি রাখতে পারে, যেটা অত্যন্ত প্রভাবশালী ফল, যেটা আপনাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে লাভের রাস্তাগুলো তৈরি করাতে পারে, আপনাদের যে কোনো কাজকর্মের ক্ষেত্রে পরিপূর্ণতাগুলো নিয়ে আসতে পারে। তাই আপনি যদি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। কারণ শনিদেবের বক্রির প্রভাবের জেরে আপনি এতদিন ধরে যদি কোনো কাজকর্মের ক্ষেত্রে বাধা পোয়াচ্ছিলেন, এবার কিন্তু সেই সকল বাধাগুলোকে দূর করতে পারবেন। কিংবা যদি কোনো অসুবিধার মধ্যে আপনি রয়েছিলেন, এবার সেই সকল অসুবিধাগুলোকে আপনারা দূর করতে পারবেন, সুখ সুবিধা খুঁজে পাবেন। যারা টাকা পয়সার অভাব অনটনের কারণে পিছিয়ে রয়েছিলেন, কোনো মতে কোনো গুরুত্বপূর্ণ প্রকল্পে এগোতে পারছিলেন না, কিংবা কোনো মতে কোনো গুরুত্বপূর্ণ কাজকর্মের ক্ষেত্রে আপনারা এগোতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। এবার কিন্তু আপনারা সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ শনিদেবকে কর্মফলের দেবতা বলা হয়ে থাকে, তার পাশাপাশি শনিদেবকে ন্যায়ের দেবতা বলা হয়ে থাকে। তো সেক্ষেত্রে শনিদেবের এই বক্রির প্রভাব অত্যন্ত প্রভাবশালী ফলাফল দিতে পারে। এতদিন যে সকল সূত্র থেকে আপনি উপার্জনের পথগুলো খুঁজে পাচ্ছিলেন না, এবার কিন্তু হঠাৎ করেই বদলে যেতে চলেছে। হঠাৎ করেই শনিদেবের এই বক্রির প্রভাব আপনাকে প্রভাবিত করতে চলেছে। তো আপনি আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারবেন, কোন কোন জায়গা থেকে লাভের রাস্তাগুলো তৈরি করতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। কোন কোন জায়গা থেকে প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার পাশাপাশি আপনারা এই সময়ে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সব থেকে বড় সড়ো লাভ পেতে পারেন, সম্পর্কের মধ্যে কেমন ফল পাবেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনারা জানতে পারবেন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে উন্নতি করতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের আশীষ কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা ভাগ্যটাকে একেবারেই বদলে ফেলতে পারবেন। তো প্রথমত এই সময় কিন্তু আপনারা যে কোনো ধরনের সুখ সুবিধা খুঁজে পাবেন। যে সকল জায়গায় আপনি কোনো ধরনের কাজকর্মের ব্যাপারে উদ্বেগে ছিলেন, সেই কাজগুলোকে সঠিকভাবে আপনি হয়তো করতে পারছিলেন না, এবার কিন্তু আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে উনতিরিশে আগস্টের মধ্যে আপনি কিন্তু বিভিন্ন নতুন নতুন কাজের সন্ধান খুঁজে পাবেন। যে সকল শত্রুদের প্রবণতা ইতিমধ্যে বেড়ে রয়েছিল, শত্রুদের কারণে আপনি গুরুত্বপূর্ণ কাজ করতে পারছিলেন না, শত্রুদের জন্য আপনি আপনার লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারছিলেন না, তো এবার কিন্তু পৌঁছে যেতে পারবেন। কারণ আপনার রাশির দ্বাদশ ঘরে শনিদেবের বক্রির প্রভাব, আপনি শত্রু সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধান খুঁজে পাবেন, আপনি লাভের একাধিক রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় খুব গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি যদি ইতিমধ্যে বেকার থাকেন তাহলে এবার কিন্তু কাজকর্মের বহু সুযোগ পাবেন। একের পর এক কাজকর্মের অফারগুলো আপনার সামনে আসতে পারে, একের পর এক জায়গায় আপনি কিন্তু নিজেকে যুক্ত করার মতো সুযোগ সুবিধা অর্জন করে নিতে পারেন। তাই বিশেষ সময় খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে এই সময়টাকে। শনিদেবের বক্রির প্রভাবের জেরে মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকারা আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে অর্থাৎ আগামীকাল থেকে উনতিরিশে আগস্টের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। যারা বিদেশে কিংবা বাইরে যেতে চাইছিলেন, হয়তো যোগাযোগের মাধ্যম তৈরি হচ্ছিল না কিংবা কোনো কারণে আপনারা অগ্রগতিপূর্ণ ফলাফলগুলো পাচ্ছিলেন না, তো সেক্ষেত্রে কিন্তু এবার আপনারা অগ্রগতিপূর্ণ ফলাফল খুঁজে পাবেন। এবার কিন্তু আপনারা বিদেশে যেতে পারবেন, বাইরে যেতে পারবেন। যে সকল ব্যক্তিরা কোনো ধরনের কোনো কাজকর্মের ব্যাপারে কঠিন পরিস্থিতি নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু আপনি আপনার কাজগুলোকে সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। শুধু অস্থিরতা থেকে দূরে থাকুন, জটিলতা থেকে দূরে থাকুন, দেখবেন আপনি আপনা আপনি প্রতিটি কাজ করতে পারবেন। যত আপনি মানসিক প্রেশার নেওয়া থেকে দূরে থাকবেন, যত আপনি মানসিকভাবে হালকা থাকবেন, অর্থাৎ শান্ত মাথায় প্রতিটি কাজ করবেন, তবেই দেখবেন আগামীকাল থেকে সাতটি দিন খুব গুরুত্বপূর্ণ আপনাদের জীবনের জন্য একেবারে অনুকূল দিন হতে চলেছে। আপনারা দীর্ঘ সময় যে অপেক্ষায় ছিলেন, এবার অপেক্ষার অবসান মিটতে চলেছে। তার পাশাপাশি আপনি কোনো ব্যবসাপাতি সংক্রান্ত উদ্যোগ নিতে পারবেন, কারণ দ্বাদশ ঘরে শনিদেবের বক্রির প্রভাব অত্যন্ত প্রভাবশালী ফলাফল দিতে পারে। যারা নতুন কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু এবার নতুন ব্যবসাপাতির চিন্তা ভাবনাগুলো করতে পারেন। পুরনো ব্যবসাপাতি নিয়ে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হতে পারে। এই সময় আপনারা আপনাদের মানসিক স্থিরতাগুলো খুঁজে পাবেন, কারণ শনিদেবের এই বক্রির প্রভাবের জেরে আপনি শত্রু দমনের সঙ্গে সঙ্গে কিন্তু উৎসাহ খুঁজে পাবেন। অর্থাৎ সেটা ব্যবসা হোক কিংবা যে কোনো কাজকর্ম হোক, সকল জায়গায় কিন্তু উৎসাহ খুঁজে পাবেন। উৎসাহের মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো বেছে নিতে পারবেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার অভাবের কারণে কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে পারছিলেন না, টাকা পয়সার অভাবের কারণে আপনি গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোতে এগোতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা গুরুত্বপূর্ণ প্রকল্পে এগিয়ে যেতে পারবেন এবং গুরুত্বপূর্ণ কাজকর্মগুলোকে সুন্দরভাবেই করে ফেলতে পারবেন। তো বিশেষ সময়, একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যত আপনি নিজেকে মজবুত রাখবেন তত মজবুতি ফলগুলো খুঁজে পাবেন, তত আপনি উন্নতির দিশাগুলো খুঁজে পাবেন। যারা টাকা পয়সার অভাব অনটন নিয়ে রয়েছিলেন, এবার আপনি অভাব অনটন দূর করতে পারবেন।
আপনার আর্থিক দুশ্চিন্তাগুলোকে নিমেষের মধ্যে মিটিয়ে ফেলতে পারবেন, কারণ শনিদেবের বক্রির প্রভাব দ্বাদশ ঘরে, যার কারণেই কিন্তু আপনারা একাদশ ঘরের জায়গাটাকে মজবুত করতে পারবেন, অর্থাৎ লাভের জায়গাটাকে মজবুত করতে পারবেন। কারণ শনি আপনার রাশির একাদশ ঘরে দৃষ্টি প্রদান করে দেবে বক্রি হয়ে, যার কারণে কিন্তু আপনারা সুফলটা পাবেন। ইতিমধ্যে বক্রি হয়েছে শনিদেব, যার কারণে আপনারা লাভের একাধিক উৎস খুঁজে পাবেন। টাকা পয়সার অভাব অনটনগুলো দূর হবে। যারা দীর্ঘ সময় ধরে কোনো খরচ নিয়ে চিন্তা ভাবনায় ছিলেন, এবার কিন্তু ইনকামের পথ খুলে যেতে চলেছে। নতুন নতুন ইনকামের পথ আপনার সামনে খুলে যাবে এবং আপনি আগের থেকে অনেক বেশি উপার্জনের রাস্তা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো অস্বস্তির মধ্যে ছিলেন, কোনো ধরনের ডিপ্রেশনে ভুগছিলেন, এবার সমস্ত ডিপ্রেশন কিংবা অস্বস্তিগুলো দূর হতে চলেছে। একাকিত্ব নিয়ে অনেকেই ভুগছিলেন, সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি এই সময় অভিনয় জগতে, শিল্পী জগতে প্রচুর পরিমাণে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। তার পাশাপাশি কিন্তু আপনারা এই সময়ে বিদেশে বাইরে গিয়ে আধিপত্য বিস্তার করতে পারবেন। যে শত্রুরা আপনাকে দমন করার চেষ্টা করছিল, এবার উল্টে কিন্তু আপনি তাদেরকে দমন করে দিতে পারবেন, কারণ সুযোগটা কাজে লাগাতে হবে। আর ইতিমধ্যে আপনি শনিদেবের বক্রির প্রভাবে রয়েছেন, তার পাশাপাশি কিন্তু শনিদেবের এই বক্রির প্রভাবের জেরে যে ফলটা পাচ্ছেন, তার পাশাপাশি কিন্তু আপনারা শনিদেবের সাড়ে সাতির প্রভাবে রয়েছেন। শনিদেবের সাড়ে সাতির প্রথম চরণ আপনার জীবনে চলছে, সেটা খুব গুরুত্বপূর্ণ। তো যত আপনি সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে কাজ করবেন, দেখবেন আপনি উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন। আর যত আপনি কঠোর পরিশ্রম করে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, দেখবেন এবার কিন্তু উন্নতির পথগুলো খুলে যেতে চলেছে। তাই আপনাদেরকে এবার পরিকল্পনা নিয়ে চলতে হবে, কারণ শনিদেবের বক্রির প্রভাব এবার আপনাদেরকে এমন কিছু ঘটনার সাক্ষী করাবে যে ঘটনা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে ঘটনা আপনার জীবনের জন্য অত্যন্ত প্রভাবশালীপূর্ণ। অনেক ভয়ঙ্কর ঝড়কে আপনি দূর করে ফেলতে পারবেন। এবার আপনি লাভের সুযোগ পাবেন, এবার আপনি উন্নতির পথ খুঁজে পাবেন। যারা শারীরিক কিংবা মানসিকভাবে চিন্তায় রয়েছেন তাদের ক্ষেত্রে অস্থিরতা দূর করতে হবে। যত আপনি অস্থিরতা দূর করবেন, অতিরিক্ত ভাবনা চিন্তা, খারাপ নেগেটিভ চিন্তা ভাবনা থেকে আপনারা দূরে থাকবেন, দেখবেন আগামীকাল থেকে সাতটি দিন খুব গুরুত্বপূর্ণ মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য। কারণ একেবারে সময়টা প্রভাবশালীপূর্ণ, একেবারেই সময়টা পরিবর্তনশীল। আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন, আপনি আপনার জীবনের প্রতিটি রাস্তাকে অর্জন করে নিতে পারবেন। আপনারা এই সময় আপনাদের সম্পর্কের মধ্যে গুরুত্ব রাখুন, পরিবর্তন নিশ্চিত খুঁজে পাবেন। বিচ্ছিন্নতা থেকে দূরে থাকুন, আপনার ব্যবহারটা কিন্তু মজবুত হবে। আপনি এতদিন ধরে যে সম্পর্ক নিয়ে টেনশনে ছিলেন, এতদিন ধরে যে সম্পর্কের ব্যাপারে উদ্বেগ নিয়েছিলেন, এবার কিন্তু উদ্বেগগুলো ধীরে ধীরে কমতে থাকবে। সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে কিংবা পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্ক নিয়ে উদ্বেগগুলো দূর হবে, সম্পর্ক নিয়ে নেতিবাচক চিন্তা ভাবনাগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, ইতিবাচক চিন্তা ভাবনা করে অগ্রসর হতে পারবেন।
তার পাশাপাশি কিন্তু এই সময় আপনারা আপনাদের জীবনের বড়সড় একটা পথ খুঁজে পাবেন। আপনি যে কাজ করছিলেন তার থেকে বেটার কাজ আপনি খুঁজে পাবেন, কিংবা যে সকল কাজকর্মে আপনি পদোন্নতি বেতন বৃদ্ধি করতে পারছিলেন না, আগামীকাল থেকে উনতিরিশে আগস্টের মধ্যে পদোন্নতি হবে, আপনার কাজকর্মে বেতন বাড়বে, আপনি নতুন নতুন চিন্তাধারা নিয়ে অগ্রসর হতে পারবেন, নতুন নতুন প্রকল্প নিয়ে কাজ করার বেশ রাস্তা আপনারা কিন্তু খুঁজে পাবেন। তাই বিশেষ সময়, গুরুত্বপূর্ণ সময়, একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। নিজেকে মজবুত করুন, দেখবেন শনিদেবের বক্রির প্রভাব প্রচুর পরিমাণে সাফল্যের সুযোগগুলো আপনার সামনে এনে দিতে চলেছে। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে ভয়ঙ্কর ঘটনা ঘটবে বাইশে আগস্ট থেকে উনতিরিশে আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে সাতটি দিনের মধ্যে এই বারোটি ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পেয়ে যেতে পারবেন আপনারা।